বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি আমরা সকলে ভালো আছি এবং সুস্থ আছি। আমরা আজ দেখে দেওয়ার চেষ্টা করব, সেটি হলো যে আমাদের ক্লাস থ্রিতে যারা পড়াশোনা করবে আগামীতে দুই হাজার পঁচিশ সালে এবং যাদের বার্ষিক পরীক্ষাগুলো দ্বিতীয় শ্রেণীর শেষ হতে চলেছে, আমরা জানি যে আমাদের মেন সাবজেক্টগুলোর পরীক্ষা হয়েছে অলরেডি। তো আমরা আজকে যেটি দেখে দেওয়ার চেষ্টা করব, সাবজেক্ট হলো আমাদের ইংরেজি এবং আমাদের ক্লাস হলো ক্লাস থ্রি। তো যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা আজকে এখানে একটি বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো যে আমরা যারা তৃতীয় শ্রেণীর অভিভাবক বা গার্ডিয়ান রয়েছি, আমাদের ছোটো শ্রেণীরা যারা দ্বিতীয় শ্রেণীতে এর আগে পড়াশোনা করেছিল তাদের ইএফটি বইটি থেকে শুরু করে আমরা তৃতীয় শ্রেণীর যে ইএফটি বইটি রয়েছে সেই বইগুলোর মধ্যে পার্থক্য বা আমাদের সিলেবাসটি আসলে কেমন হতে পারে, সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমাদের বা যে ধারণাগুলো রয়েছে সম্পূর্ণ কিন্তু আলাদা। দ্বিতীয় শ্রেণীর এবং তৃতীয় শ্রেণীর পাঠ পরিকল্পনা বা আমাদের প্রশ্নের ধরন বা বইটির যে অবকাঠামো বা বইয়ের ভেতরে যে অংশ সম্পূর্ণ কিন্তু আলাদা। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যে বিষয়বস্তু বা যে বইগুলো হয়ে থাকে সেগুলোর কিছুটা কাছাকাছি বা কিছুটা পার্থক্য রয়েছে, কিন্তু তৃতীয় শ্রেণীর আমাদের যে তৃতীয় শ্রেণীর যে বইটি রয়েছে এই তৃতীয় শ্রেণীর বইয়ের সঙ্গে দ্বিতীয় শ্রেণীর বইয়ের একেবারেই পার্থক্য টোটালি আলাদা। আমাদের এই তৃতীয় শ্রেণী, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বইয়ের যে ধারাবাহিকতা, যে প্রশ্নের ধরন বা সিলেবাস মোটামুটি একই রকম, শুধুমাত্র একটি পার্থক্য, সেটি হলো আমাদের প্যাসেজ এবং কিছু কিছু ফোরে গিয়ে প্রশ্নের ধরন হয়তো বা দুই একটি আলাদা হতে পারে, পঞ্চম শ্রেণীতে গিয়ে আরও দু একটি আলাদা হতে পারে। তো আমরা প্রথমত যে বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করবো যে আসলে আমাদের এই তৃতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে, এই ক্লাস থ্রিতে যারা পড়াশোনা করছে তাদের এই সাবজেক্টের আজকের যে আলোচনা আমাদের ইংরেজি, এই ইএফটি বইটি থেকে ইএফটি বইটি থেকে আসলে আমরা আমাদের ছোটো শ্রেণীদের পুরো একশো নম্বরের যে একটি প্রশ্নপত্র বা সিলেবাস বা অবকাঠামো বা আমাদের কাঠামো যেটি বলি না কেন বা ধরন প্রশ্নের, সে বিষয়টি কেমন হতে পারে সে বিষয়গুলো নিয়ে আজকে একটু কাজ করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমাদের যে কাজটি হয়ে থাকে সেটি হলো যে ওয়ান টু থ্রি ফোর, এটা একটা অংশ থাকে। এই অংশটি কিভাবে থাকে সেটি আমরা আপনাদেরকে ভিডিওটির শেষে এসে আবারও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলে যাবো আমাদের এরপরের অংশ। এরপরের অংশ বলতে আমরা ফাইভ থেকে বাকি যে আরও আমাদের প্রশ্নের আইটেম বা ধরন রয়েছে সেগুলো কী কী হতে পারে। আচ্ছা, ফাইভ হলো সিক্স সেভেন এইট নাইন এবং আমাদের টেন তার সঙ্গে আমাদের এলিভেন। আমরা প্রত্যেকটি প্রশ্নের যে সিলেবাস অনুযায়ী বা যেহেতু তারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করেছিল, যেহেতু মূল সাবজেক্টগুলো আমাদের পরীক্ষা যেগুলো মেন মেন সাবজেক্ট সেগুলো কিন্তু হয়েছে, তো তৃতীয় শ্রেণীর জন্য পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা আপনাদেরকে অ্যাডভান্স এই কাজগুলো দিয়ে রাখছি, যাতে করে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের বিভিন্ন জায়গা থেকে বইগুলো সংগ্রহ করে তাদেরকে পড়াতে পারেন। কারণ আমরা জেনেছি বা আমরা শুনেছি বা আমাদের কাছে তথ্য এসেছে যে সেরকম বা সে ধরনের কোনো বইয়ের পরিবর্তন হওয়ার কথা নয়, হয়তো বা কোনো তথ্য উপাত্ত বা ঐতিহাসিক যে আমাদের দিনগুলো বা এ ধরনের যে প্রত্যেকটি বিষয়ের সঙ্গে যে সম্পৃক্ত রয়েছে ঐতিহাসিক ঘটনা বা দেশের পারিপার্শ্বিক যে অবস্থা সেগুলোকে হয়তোবা একটু নড়চড় বা এদিক ওদিক হতে পারে। আমরা সে বিষয়ের উপরে আপনাদেরকে ভিডিও দিয়েছি, হয়তোবা দুই এক মিনিটের একটি ভিডিও শেয়ার করেছি কি কি বই থাকছে বা কি কি পরিবর্তন হতে চলেছে আমাদের নতুন বছরের। তো আমরা যেহেতু তৃতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করবে আমাদের সামনে, এই তৃতীয় শ্রেণীর জন্যে প্রচুর কিন্তু একটি আমাদের সিলেবাস সামনে নতুন আপডেট আসতে চলেছে, যা কিনা আমরা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষায় আমরা কিছুটা দেখতে পেয়েছি এবং আমরা তারই ধারাবাহিকতায় আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন আমরা আপনাদের সামনে সামনে তো তুলে ধরবই। এর সাথে আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব পুরো সিলেবাসটি। আমরা হয়তোবা সামনে আরও দু একটি প্রশ্নের ধরন উনিশ বিশ দেখতে পারি, তবে আমাদের মূল যে বিষয় সেটি আপনারা আজকের এই ভিডিওটিতে দেখতে পারবেন ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, পুরো চ্যানেলটি আমাদের যদি আপনার তৃতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করবে সামনে বা যারা বর্তমান সময়ে দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করেছে এই দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে, যদি আপনি বা আপনারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই জানবেন যে আমরা আপনাদের ছোটো শ্রেণীদের প্রত্যেকটি আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো আমরা আর দেরি না করে যেটি বলবো সেটি হলো যে আমাদের number one, number two, number three, number four এটির জন্যে আমরা যে কাজটি করব সেটি হলো যে আমাদের একটি টেক্সট আমাদের একটি টেক্সট বা প্যাসেজ বা ডায়লগ এ ধরনের কোনো কিছু থাকতে পারে এবং অবশ্যই সেটা সিন, আনসিন নয়, অবশ্যই সেটা সিন। আচ্ছা, টেক্সট বা প্যাসেজ বা ডায়লগ এ ধরনের কোনো কিছু থাকতে পারে যেটা আমাদের ওয়ান টু থ্রি ফোরের প্রশ্নের জন্যে থাকবে। আমরা ওয়ানের জন্যে যে বিষয়টি পেয়ে যাব, আমরা ওয়ানের জন্যে যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো আমাদের choose the best answer from the following alternatives and write them in your khata.
Choose the best answer from the following alternatives and write them in your khata. আমাদের একটি যে টেক্সট বা প্যাসেজ, একটি সিন প্যাসেজ বা টেক্সট বা ডায়লগ থাকবে, সেখান থেকে আমাদের সঠিক উত্তর বা বহু নির্বাচনী প্রশ্ন, এখান থেকে আমাদের যে কোনো চারটি অপশন থাকবে পাঁচটির জন্যে পাঁচ নম্বরের, এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি পাঁচ নম্বরের জন্যে। এবং আমরা সম্পূর্ণ বিষয়টি ওয়ান থেকে ফোর পর্যন্ত কত নম্বর পেয়ে যাবো আমরা সবগুলোকে যোগ করে আবার একখানে আমরা এখানে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো নাম্বার ওয়ান থেকে ফোরের জন্য কত নম্বর থাকছে। আচ্ছা, ওয়ানে তাহলে আমরা পেলাম সঠিক উত্তর বা বহু নির্বাচনী প্রশ্ন, এবং নাম্বার টুয়ে যেটি থাকছে সেটি হলো আমাদের ট্রু অর ফলস। নাম্বার টুয়ে তাহলে আমরা যেটি পেয়ে যাচ্ছি true or false, write true for correct statement and false in correct statement. আচ্ছা, সত্য মিথ্যা বা সত্য হলে সত্য লিখতে হবে, মিথ্যা হলে আমাদের মিথ্যা যেমন লিখতে হয় বাংলায়, ঠিক যদি তাদের সেন্টেন্স বা বাক্যগুলো যদি সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই ট্রু লিখবে, আর মিথ্যে হয়ে থাকলে অবশ্যই ফলস লিখবে। এখানে আমাদের রয়েছে পাঁচ নম্বর। নাম্বার থ্রির জন্য আমরা যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো আমাদের answer the following questions. Answer the following questions, অর্থাৎ এখানে যে বিষয়টি থাকবে যে পাঁচটি প্রশ্ন থাকবে, এখানে পাঁচটি প্রশ্নের জন্য আমাদের পনেরো নম্বর থাকবে এবং পাঁচটি প্রশ্ন থাকবে, হয়তো অল্টারনেটিভ থাকতেও পারে নাও থাকতে পারে, তবে এটি সম্পূর্ণ টেক্সট থেকে, এই টেক্সট বা সিন যে প্যাসেজটি সেখান থেকে। নাম্বার ফোরের জন্য যে শর্ট কম্পোজিশন, অর্থাৎ write a short composition on your village, আমাদের যে প্যাসেজটি বা টেক্সট বা যে সিন টেক্সটটি থাকবে সেখান থেকে আমাদের একটি, তাহলে আমাদের যে বিষয়টি থাকছে সেটা হলো কম্পোজিশন। এখানে আমাদের সেটাই ওই টেক্সট রিলেটেডই হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে পেয়েছিলাম দশ, এক, এখানে পেয়েছিলাম আমাদের পনেরো, এখানে পাঁচ, আর আবার আরেকখানে পাঁচ, অর্থাৎ দশ, এদিকে বিশ, তিরিশ, পঁয়ত্রিশ নম্বরের, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর কিন্তু আমাদের এই টেক্সট থেকেই থাকছে। নাম্বার ফাইভে চলে যাব। নাম্বার ফাইভে যেটি থাকছে সেটি হলো আমাদের write the numbers in words. আমাদের নাম্বার দেওয়া থাকবে যেমন fifteen, sixteen, hundred, ninety nine, ninety, seventy nine, eighty seven. এখান থেকে আমাদের এখানে যে নম্বরটি থাকছে সেটা আমাদের দশ নম্বর। আচ্ছা, এর সাথে আমরা সিক্স নম্বরে যেটি পেয়ে যেতে পারি সেটি হলো আমাদের পাংচুয়েশনস, অর্থাৎ আমাদের ক্যাপিটাল লেটার স্মল লেটারের যে ব্যবহার সে বিষয়টি, এবং অবশ্যই এটা তাদের টেক্সট বই থেকেই হবে। আচ্ছা, এবং এখানে আমাদের থাকছে দশ নম্বর।
আচ্ছা, এর সঙ্গে আমরা এইট নম্বর যেটি পেতে পারি, আমাদের সেভেন নম্বর রয়েছে। সেভেন নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে বা থাকতে পারে সেটি হলো আমাদের এখানে যে বিষয়টি থাকতে পারে সেটি হলো matching, column A column B. এখানে আমাদের থাকছে হলো দশ নম্বর। আচ্ছা, তাহলে আমরা কলাম এ কলাম বি আমাদের ওয়ার্ড এবং ওয়ার্ড এই ধরনের বিষয় থাকতে পারে, অর্থাৎ match the words in column A with the words with column B, এখানে দশ নম্বর থাকছে। আচ্ছা, নাম্বার এইটের জন্য যেটি থাকছে সেটি হলো রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ মূলত আমরা এখানে যেটি পেয়ে যাব সেটি হলো rearrange the words to make them meaningful sentences. এখানে কিছু ওয়ার্ডের যে কমা দিয়ে ব্যবহার সেটির জন্য আমাদের একটি যে সম্পূর্ণ একটি বাক্য, সেই বাক্যটি যেন তারা করতে পারে তার জন্য এখানে থাকছে দশ নম্বর। আচ্ছা, এর সাথে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো আমাদের নাম্বার নাইনে। নাম্বার নাইনে আমরা যেটি পেয়ে যাব সেটি হলো আমাদের টেবিলে কিছু বা আমাদের কিছু ওয়ার্ড থাকবে টেবিল আকারে, সেখান থেকে আমাদের ফিল ইন the gaps, বা আমরা যদি চিন্তা করি যে কোনো এখানে আমাদের যে প্রশ্নটি করেছে একটু আমরা দেখে নেই, use the word from the table to write meaningful sentence. ও আচ্ছা, তাহলে আমরা এখানে নাম্বার নাইনের জন্য যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো আমাদের পাঁচ নম্বর। এখানে যে বিষয়টি থাকছে সেটি হলো যে আমাদের টেবিল যেটি দেয়া থাকবে সেখানে কিছু ওয়ার্ড দেয়া থাকবে, সেই ওয়ার্ডগুলো থেকে আমাদের এখানে একটি যে সেন্টেন্সগুলো দেয়া থাকছে পাঁচটি সেন্টেন্স থাকছে, সেটিকে অবশ্যই মিনিংফুল সেন্টেন্সে পরিণত করতে হবে সেই ওয়ার্ডগুলো থেকে। আমাদের যে টেবিলে যে ঘরগুলো দেয়া, যে টেবিলের মধ্যে যে আমাদের ওয়ার্ডগুলো থাকবে সেগুলোকে ব্যবহার করে। আচ্ছা, এরপরে আমাদের থাকছে নাম্বার টেন। নাম্বার টেনে আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের rewrite the correct form of verbs in brackets. এখানে আমাদের থাকছে পাঁচ নম্বর, অর্থাৎ আমাদের ভার্বের এখানে কিছু প্রয়োগ থাকবে যেগুলো তাদের জন্যে যেগুলো খুবই সহজ এবং তাদের যে প্যাসেজ বা তাদের যে টেক্সট বইয়ে দেওয়া থাকবে সেই বিষয়গুলোকে কেন্দ্র করে এখানে মেবি থাকতে পারে। এবং এর সঙ্গে আমরা চলে যাব নাম্বার এলিভেনে। নাম্বার এলিভেনে আমাদের যেটি থাকছে সেটি হলো, এখানেও আমাদের একটি সুন্দর বিষয় থাকছে, সেটি হলো আমাদের সেন্টেন্স থাকবে, আমাদের সেন্টেন্স থাকবে। তবে সেন্টেন্সের জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমাদের রিকোয়েস্ট এক পাশে থাকবে হলো রিকোয়েস্ট, এক পাশে থাকবে আমাদের হলো রেসপন্স। আমরা এই এটা একটু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি।
রিকোয়েস্ট, আরেক পাশে থাকছে আমাদের হলো রেসপন্স। অর্থাৎ আমাদের এখানে কলাম এ যেমন আমরা এর আগে পেয়েছি একটি, সেটি হলো সেভেন নাম্বারে কলাম এ, কলাম বি যেমন আমরা পেয়েছিলাম, এখানে আমাদের যে রিকোয়েস্টের জন্য আমাদের যে অপশনগুলো থাকবে একটু সুন্দরভাবে বলে দেওয়ার চেষ্টা করছি। এই এ বি সি ডি দিয়ে যে আমাদের এখানে কিছু রিকোয়েস্ট যে থাকবে, যেমন ধরি যে can I borrow a pen from you, এই পাশে আমাদের ডান পাশে যে অপশনগুলো থাকতে পারে, যেমন yes I can open the door, sure I am saying it again, sorry but I am reading it now, of course I will you one, sorry I just have only one pen. আচ্ছা, তাহলে আমরা এই রিকোয়েস্টগুলোকে বাংলা যেমন আমরা অনুরোধ করে থাকি, সেই অনুরোধ যদি আমি কাউকে করে থাকি যে তুমি কি আমাকে একটি কলম দিতে পারো বা ধার দিতে পারো, এখন আমার যদি সেটির সামর্থ্য হয়, যদি আমার এক্সট্রা থেকে থাকে আমরা কি বলি যে হ্যাঁ অবশ্যই, কেন নয়। আবার যদি আমার কাছে না থেকে থাকে আমি কি বলি sorry I just have one only one pen. তো এই রিকোয়েস্ট এবং রেসপন্সের যে আমাদের সেন্টেন্সের যে প্রয়োগ, সেই বিষয়গুলো এই নাম্বার ইলেভেনে এবারের যে আমাদের নতুন যে সিলেবাস, সেই সিলেবাসে কিন্তু আমাদের বলা হয়েছে। এবং আমাদের গুড হ্যান্ড রাইটিংয়ের জন্যে আমাদের যে নাম্বার টুয়েলভ, নাম্বার টুয়েলভ আমরা একটি খুব সুন্দর একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখতে পেয়েছি, সেটি হলো যে আমাদের শিশুদের বা আমাদের ছোটো শ্রেণীদের গুড যে হ্যান্ড রাইটিং, এটির উপরেও কিন্তু আমরা নম্বর এবারে একটু পেয়েছি, গুড হ্যান্ড রাইটিং। যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্যে, এবং যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন তো আপনারা তো থাকছেনই, এবং আপনারা প্রতিনিয়ত যে আপডেটগুলো পাওয়ার কথা সেগুলো আমরা অবশ্যই এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে বা যারা আপনারা আমাদের তৃতীয় শ্রেণীর গার্ডিয়ান রয়েছেন, সামনে যেহেতু তারা তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হবে সে কারণে আমরা একটু আপনাদেরকে অ্যাডভান্স এই ধরনের বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এবং যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি আজকের ভিডিওটি লাইক করেনি, অবশ্যই বলবো চ্যানেলটিতে আমাদের এই আজকের ভিডিওটিতে একটি লাইক এবং একটি আমাদের কমিউনিটিতে গিয়ে কমেন্টস করার যে আপনারা আপনাদের ছোটো সময় আরও কী ধরনের ভিডিওগুলো আমাদের কাছে কাছে প্রত্যাশা করেন। তো আমরা আজকে শেষ করব। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে অন্যান্যদের যে বিষয়ে একটু লক্ষ্য রাখার বিষয় সেটি হলো যে আমরা তৃতীয় শ্রেণীর যেহেতু এখানে প্রতিনিয়ত এখন আপডেট দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আপনারা পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখবেন। আর যারা যারা আপনাদের সঙ্গে প্রতিনিয়ত কথা বলেন বা আরও যারা গার্ডিয়ান রয়েছে তাদেরকে পৌঁছাতে, আমাদের ভিডিওগুলো তাদের কাছে পৌঁছাতে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের ছোটো সঙ্গীদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।